কি ডেকোরেট করার জন্য?
নমস্কার সকলকে। সকলে হয়তো বুঝতে পারছো যে আমরা সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি, আর কোথায় বেরিয়েছি সেটাও হয়তো তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। আজকে রবিবার, আর রবিবার দিন আমরা দুজন বেরিয়ে পড়লাম bolla maa এর দর্শন করার জন্য। হ্যাঁ, এটা সেই বোল্লা মেলা যেখানে গোটা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের মধ্যে সবথেকে বড় মেলা, আর সবাই প্রায় যায় আর মায়ের একবার মুখ দর্শন করার জন্য। তো শুরুতেই মেলার শুরুতে দেখলাম যে এখানে কিছু গেম হচ্ছিল টিকিটের বিনিময়ে। তো আমরা কুড়ি টাকার টিকিট নিয়েছিলাম, আর সেখানে চারটে রিং আমাদেরকে দেওয়া হয়েছিল। তো চারটের মধ্যে তিনটে উনি ভরেছিলেন, একটাও তো ভরেনি। আর আমিও ট্রাই করে দেখলাম, কিন্তু এত হালকা ছিল, সত্যি কথা বলতে এটা মানে অসম্ভব, হয় না সহজে। তারপর তো এখানে তো স্পেশাল এখানকার ভোগ তোমরা হয়তো সবাই জানো যে কদম আর হাতি ঘোড়া শেপ দেওয়া বিভিন্ন যে প্রসাদ।
দাঁড়াও, হ্যাঁ
বাতাসাই ঠিক আছে, বাতাসাই ঠিক আছে। কাট। কি আবার কি হাসি কি মাকে মাকে দিব, হাসির কি আছে?
হ্যাঁ না ওটা বলছি না, তুমি হ্যাট বলছো ওই জন্য বললাম।
ভিডিও করছো তাই বলছি, ভিডিও করছো আমাকে তাই।
কে যে না, তোমাকে ভিডিও করবোই। তাহলে শ্বশুর বাড়ি তো কখনো হাঁড়ি নিয়ে যাওনি তুমি, মায়ের কাছে অন্তত হাঁড়ি নিয়ে যাচ্ছ। হাঁড়ি হাঁড়ি হাঁড়ি, হ্যাঁ হাঁড়িতে হাঁড়িতে।
যাবো শ্বশুরবাড়ি হারিয়ে যাবো, শ্বশুরবাড়ি হারিয়ে যাবো।
আমরা দুজন এরকমই সারাক্ষণ আমরা দুজন এরকমই হাসি ঠাট্টার মধ্যে দিয়ে থাকি, আর এই ভালোবাসাটা আমাদের মধ্যে সব সময়ের জন্য বিরাজমান। হ্যাঁ, ঝগড়াও আমাদের মধ্যে হয়, তা নয়। তো দেখতে দেখতে ভিড়ের মধ্যে চলে এসেছি পুরো মায়ের দর্শন করার জন্য। আর ওই যে দেখছো মায়ের মুখ, যদিও আবছা তবুও ভীষণই সুন্দর, অপরূপা, দারুণ দেখতে। সত্যি কথা বলছি, এই মুখটা দেখলেই যেন মনটা শান্তি হয়ে যায়। জয় মা, joy maa bolla maa এর জয়। তো তোমরা কারা কারা মেলায় এসেছিলে অবশ্যই জানিও। আমি যদিও ভিডিওটা অনেক লেট করে পোস্ট করছি, কারণ তোমরা সবাই জানো যে আমার এডিটিং করতে আমার প্রবলেম হয়, অনেক সময় আমি সময় পাই না, তো সেই কারণেই। আর এই যে এখানে দেখছো যে পাশে যে ঘরটা রয়েছে, এখানে প্রচুর মানতের ছোট ছোট মা রয়েছে, আর সেইখানটায় মায়ের দর্শন করার জন্য আমি চলে আসলাম। আর এই ছোট ছোট মাগুলোকে দর্শন করার পর সত্যি বলছি আরও বেশি ভালো লাগছে। এতগুলো মা গুনে শেষ করা যাবে না, কত হাজার যে রয়েছে আমার ধারণার বাইরে। আর আমি যেটা আইডিয়া করলাম মিনিমাম তো দশ হাজার হবেই। ওপরতলা নিচতলা পুরো তিনতলা ধরে রয়েছে। আর এই যে দেখছো এই মেয়েটাকে কুড়িয়ে পেলাম, তো সঙ্গে করে তাই নিয়ে চলে এসেছি। আর তোমরা সবাই হয়তো ওকে চেনো যে ও আমার বেস্ট ফ্রেন্ড।
এখন খাবো গাইস, আমরা এখন খাবো। আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি এটাই পোস্ট করে দেবো, সিরিয়াসলি বলছি।
একটু হাই করে দাও। হাই সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লজ্জা পাচ্ছে বেচারি। বল লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন হবে খাওয়া দাওয়া, নিরামিষ হোটেল। কি হোটেলটার নাম? রাধা মাধব না? তাই হ্যাঁ, খাওয়ার মধ্যে সে হেপে টেস্টি।
হ্যাঁ এবার বল, তুই তো সুন্দর করে খাবারটা নিয়ে নে।
আমার ফ্রাইড রাইস আছে,
শুধু নিজের খাবারটা থালা তুলছিস, ওগুলা কে নিবে? ওটাও নে, ওটাও নে, ওটাও নে।
ওগুলো নিচ্ছি, সব নিচ্ছি। তুমি খাও, আমরা একটু হাত ধুয়ে আসি, ঠিক আছে?
বাড়ি থেকে প্রায় সকালবেলা বেরোনো হয়েছে, আর খাওয়া দাওয়া যেহেতু হয়নি তাই আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। আর এই হোটেলে খাওয়াটা দারুণ ছিল। একদিন এক্সট্রাভাবে তোমাদেরকে পুরো ডিটেলসে পুরো ব্লগ একটা করে দেবো আর রিভিউটা দিয়ে দেবো যে খাওয়াটা কেমন ছিল। চলো আজকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড মজা করতে করতে আমরা সবাই মিলে এখন বাড়ি যাব। আর অনেক মজা করছিলাম তখন, যেহেতু অনেকদিন পর আমাদের একসাথে এরকম দেখা হয়েছে। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা দেখতে থাকো Somu's Vlogs। আর যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি ইউটিউবে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখছো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Love you.